নীলফামারীর চেংড়ি গিলা তোমরা বড় চালাক, ইপিজেডের চাকরি করি স্বামীক দেছেন তালাক। ওই একটা স্বামী দিয়া তোমার মনে ভরে না, দুইটা স্বামী ছাড়া তোমরা চলিবার পাহারে না। হই হই কাণ্ড আর রই রই ব্যাপার। দিনাজপুর রোড পুলিশ ফাঁড়ি সংলগ্ন সুপার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে চলছে ফাটাফাটি অফার। ফাটাফাটি অফারে রয়েছে মাথায় নষ্ট মামু, 130 টাকা পেট চুক্তি। এই যে 130 টাকা পেট চুক্তি ভাত যদি খাবার চান, তোমরা এরা সবাই মিলি এই যে সুপার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে যান, 130 টাকা পেট চুক্তি প্যাকেজের সাথে দুই পিস গরুর মাংস, দুই পিস বড় বড় আলু, এক বাটি বারো মিশালি সবজি, সাথে থাকবে একদম সুরসুরি মৌসুমি কালাই ডাইল, ভাত তো আনলিমিটেড রয়েছে। এছাড়াও সুপার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে জন প্রতি 300 টাকা খাইলে লাকি কুপনের টিকিট ফ্রি, যার প্রথম পুরস্কার মনে রাখবেন 150 সিসি পালসার মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার 42 ইঞ্চি এলইডি টিভি, তৃতীয় পুরস্কার মাইক্রো ওভেন, চতুর্থ পুরস্কার একটি করে পাঁচটি মনে রাখবেন বাটাম মোবাইল ফোন। এমনি করে সর্বমোট 31টি পুরস্কার। আর হ্যাঁ, সুপার হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আপনাদের সেবায় সর্বক্ষণিক নিয়োজিত। সকালের স্পেশাল নাস্তা বুনা খিচুড়ি, মনে রাখবেন অরিজিনাল চানার ডাইল সারাদিন ভরে পাইবেন। কাঠারি ভোগের লম্বা লম্বা চাউলের ভাত, আলিয়া গরুর মাংস, লাল বুনা, কালো বুনা, মনে রাখবেন খাসির লাল বুনা, কালো বুনা, আর সবচেয়ে বেশি বেশি এই যে হাঁসের মাংস, ঐতিহ্যবাহী হাঁসের মাংসের বুনা, আর সন্ধ্যাকালীন নান রুটি, তন্দুরি রুটি, শিক কাবাব, গ্রিল কাবাব, চিকেন কাবাব, নাহিরি একদম বট সহ। আর হ্যাঁ, সন্ধ্যাকালীন চিকেন কাবাবের সাথে একটি করে নান রুটি একদম ফ্রি। এই অফারে মেতে উঠুন, সুপার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে চলে আসুন। Super hotel and restaurant, Dinajpur road, Dinajpur road, BC, মনে রাখবেন, ইসলামী ব্যাংক সংলগ্ন সৈয়দপুর। Super hotel and restaurant, Islami bank সংলগ্ন দিনাজপুর রোড, সৈয়দপুর। আর সুপার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আসার আমন্ত্রণ রইল, নিশ্চয়ই আসতে ভুলবেন না কিন্তু। সেই সাথে জলিল চাচার টিকটক আইডি অবশ্যই সঙ্গে রাখবেন।